যে ঘটনাটি আমার কাছে জনাব তারেক রহমানের নেতৃত্বের একটি নির্ধারক উদাহরণ হয়ে আছে, এটা ছিল দুই হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট, বিপ্লবের উত্তল সময়, যখন শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণ প্রায় শেষের পথে। ফোনে জনাব তারেক রহমানের সাথে আলোচনায় আমি বারবার বলছিলাম, আমাদের এখনই পরিকল্পনা করতে হবে যেন আমরা হাসিনার পতনের পর একটি অন্তর্বর্তী সরকারি কাঠামো প্রস্তুত রাখতে পারি। কিছুক্ষণ তিনি নীরব থেকে অনেক আন্তরিকভাবে যা বললেন তা আমি কখনো ভুলতে পারবো না। না, তিনি বললেন, প্রথমে নিশ্চিত করতে হবে যেন আর কোনো রক্ত না ঝরে, যেন আর কোনো সন্তান তার বাবাকে না হারায়, যেন কোনো পরিবার প্রতিশোধের শিকার না হয়। এই ধরনের নেতৃত্বই বাংলাদেশে আজ সবচেয়ে বেশি প্রয়োজন, যে নেতৃত্ব ক্ষমতাকে দখলের মাধ্যমে নয়, দায়িত্ব হিসাবে দেখে। এবং এই চেতনা থেকেই জনাব তারেক রহমান জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন। কিন্তু আমি স্পষ্ট করতে চাই, যখন স্বার্থন্বেষী মহল এই জাতীয় ঐক্যের আহ্বানকে বিকৃতভাবে উপস্থাপন করে, তারা অভিযোগ করে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, তখন তারা এক অবিশংসনীয় সত্যকে উপেক্ষা করে। হাজার হাজার বিএনপির কর্মী গুম ও হত্যার শিকার হয়েছেন, লক্ষ লক্ষ নির্যাতিত হয়েছেন, কারাবন্দী হয়েছেন, নির্বাসিত বা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছেন। আর ব্যক্তিগত পর্যায়ে শেখ হাসিনার নিষ্ঠুর একনায়কতন্ত্রের হাতে সবচাইতে বেশি নিপীড়িত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি কারাবরণ করেছেন, অপমানিত হয়েছেন, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন। এবং তার সন্তান জনাব তারেক রহমান, যিনি বছরের পর বছর ধরে রাজনৈতিক নির্বাসন এবং আক্রমণের শিকার হয়েছেন। এই সকল সত্যকে মিথ্যাচার দিয়ে মুছে ফেলা যাবে না। প্রিয় বন্ধুগণ, যখন আমরা ভবিষ্যতের দিকে তাকাই তখন দেখতে পাই আমাদের সামনে যে পথ, তা আবৃত শুধু অনিশ্চয়তা দিয়েই নয়, বরং বাড়তে থাকা অবিশ্বাস এবং কৃত্রিমভাবে সৃষ্ট বিভ্রান্তির আবরণে। আমরা লড়েছি, রক্ত দিয়েছি, ত্যাগ স্বীকার করেছি একটি মৌলিক অধিকারের জন্য, একটি স্বাধীন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের জন্য। অথচ আজ সেই নির্বাচন, তার সময়সূচি, তার পদ্ধতি, তার কর্তৃত্ব কোনোটাই সুনির্দিষ্ট নয়। এই অস্পষ্টতা শুধু আস্থাহীনতা তৈরি করছে না, এটি জাতীয় উদ্বেগকে আরো গভীর করে তুলছে। কৌশলে রাজনীতির মঞ্চে বসানো হচ্ছে।
গণতন্ত্রকে সমর্থন করার জন্য নয়, বরং এমন পরিস্থিতি তৈরি করতে যাতে হঠাৎ করে সংঘর্ষ কিংবা বিভাজনের সুযোগ তৈরি হয় এবং সেই সুযোগের পর্দার আড়ালে ক্ষমতার পুনর্গঠন করা যায়। আমি একেবারে স্পষ্ট করে বলতে চাই, রাজপথে উচ্চারিত অনেক দাবির সঙ্গে আমি ব্যক্তিগতভাবে একমত। হ্যাঁ, তার মধ্যে রয়েছে সেই আওয়ামী লীগের নিঃশর্ত ও পূর্ণ নিষিদ্ধকরণ। কিন্তু যা আমাকে গভীরভাবে শঙ্কিত করে, একটি এমন দৃষ্টান্ত যেখানে উত্তেজিত জনতার আবেগকে সাংবিধানিক প্রক্রিয়ার বিকল্প হিসেবে দাঁড় করানো হচ্ছে, যেখানে বেছে বেছে ক্ষোভ উস্কে দিয়ে আমাদের মনোযোগ সরিয়ে নেওয়া হচ্ছে মূল বিষয় থেকে, যা হলো নির্বাচন।